বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবনের শেষ দিন পর্যন্ত নীরব সঙ্গী ছিলেন গৃহকর্মী ফাতেমা। সেই ফাতেমা বেগম খালেদা জিয়ার শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে ছিলেন। জানা গিয়েছে, খালেদা জিয়ার মৃত্যুতে পাগল প্রায় অবস্থা ফাতেমার। রাজনৈতিক এবং ব্যক্তিগত দুই ক্ষেত্রেই অনেক ত্যাগ ও কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে খালেদা জিয়াকে। স্বামী হারিয়েছেন, ছোট ছেলেকে হারিয়েছেন, বড় ছেলে থেকে দূরে থাকতে হয়েছে বছরের পর বছর। নিজের আপোষহীন স্বভাবের কারণে রাজনৈতিক প্রতিহিংসার শিকারে হয়েছেন ভয়াবহ অসুস্থ। তবে এত কিছুর মধ্যেও দীর্ঘ প্রায় 2 যুগ ধরে ফাতেমা বেগম ছিলেন খালেদা জিয়ার ছায়াসঙ্গী হয়ে। ফাতেমা বেগম ভোলার সদর উপজেলার শাহমাদার গ্রামে জন্মগ্রহণ করেন। 2008 সালে স্বামীর মৃত্যুর পর দুই সন্তানকে নিয়ে ঢাকায় আসেন এবং 2009 সালে খালেদা জিয়ার বাসভবনে গৃহকর্মী হিসেবে যোগ দেন। প্রায় দেড় দশক ধরে তিনি খালেদার দৈনন্দিন জীবন পরিচালনায় সহায়তা করেছেন এবং তার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তে নীরব সাক্ষী হয়েছেন, যার মধ্যে রয়েছে কারাগার, গৃহবন্দিত্ব, হাসপাতালের নিঃসঙ্গ রাত এবং বিদেশ সফর। ফাতেমা খালেদার দৈনন্দিন জীবনের যত্নে ছিলেন নিবেদিত। ওষুধ খাওয়ানো, শারীরিক সহায়তা, যে কোনো মুহূর্তে পাশে থাকা, সবকিছুই তার কাছে শুধুমাত্র দায়িত্ব নয়, বরং মানবিক সম্পর্কের প্রকাশ। 2018 সালে খালেদা জিয়ার কারাগার জীবনের সময়ও আদালতের অনুমতিতে তিনি স্বেচ্ছায় সঙ্গে ছিলেন। 2021 সালে করোনা আক্রান্ত হলে হাসপাতালের 53 দিনেও তিনি অবিচল ছিলেন। সর্বশেষ লন্ডনে উন্নত চিকিৎসার সময়ও তার সঙ্গে ছিলেন ফাতেমা। রাজনীতির উত্তাপে অনেকেই পরিচিত হলেও ফাতেমা বেগম ছিলেন ইতিহাসের নীরব সাক্ষী। তার জীবন প্রমাণ করে যে সব সম্পর্ক ক্ষমতা নয়, কিছু সম্পর্ক শুধু দায়িত্ব, মানবিকতা এবং অনুপ্রেরণার।